এখনো পর্যন্ত কেন এই লোকটাকে রাখা হয়? কৃতিত্ব কার? narendramodi. মানে কি হয়? কখনো শুনেছেন নব্বই রান হয়ে গেছে সেঞ্চুরির মুখে, ইনিংস ডিক্লেয়ার করে দিয়ে বললো আমি আর খেলবো না, বলে পিছনে যাচ্ছে? কবি শোনা হয়? রবীন্দ্রনাথ, নজরুল আমার এইখানের মধ্যে রয়েছে। What they are doing, what Ajit Doval was doing, ওনাকে তো মোটামুটি জেমস বন্ড করে দিয়েছেন, ব্র্যান্ড করে দিয়েছেন, ব্র্যান্ডেড। তা কি করছিল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট? ব্যর্থ। এখনো পর্যন্ত কেন এই লোকটাকে রাখা হয়েছে?
ভারতের সংসদে এবার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে একজন বক্তা বক্তব্য রাখেন।
পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন, যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না, করব একশো চল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে। তার জন্য আপনারা আমাকে সরকারের সমালোচক বলতে পারেন, আপনারা আমার বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পারেন, কিন্তু দয়া করে আমাকে দেশদ্রোহী তকমা দেবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এক্সিট এতটাই সাধারণভাবে করা হয় যা ঘুণাক্ষরেও আঁচ করতে পারেনি এয়ার মুভমেন্টে কর্মরতরাও। কিভাবে, কোন পথে, কাদের হাত ধরে দেশ ছাড়তে পেরেছিলেন শেখ হাসিনা? সহকর্মী আহমেদ রেজাকে সাথে নিয়ে উত্তর খুঁজেছেন আখলাকুস সাফা।
শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার এই ভিডিও ফুটেজটি দেখেছেন সবাই। অনেকেই বলেন এটি শেখ হাসিনার পলায়নের ফুটেজ, আসলে কিন্তু তা নয়। ফুটেজটি ধারণ করা পাঁচ আগস্ট বেলা দুইটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে। লোকেশন হজরত শাহজালাল বিমানবন্দরের পাশে কুর্মিটোলায় বিমান বাহিনীর তখনকার বঙ্গবন্ধু ঘাঁটির এয়ার মুভমেন্ট এলাকা। বিএএফ শাহীন কলেজের পাশের অফিসার্স মেস থেকে মোবাইলে এই ফুটেজ ধারণ করেছিলেন বাহিনীরই একজন। বিমান বাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টার থেকে নেমে চারটি সুটকেস সহ গাড়িতে উঠছেন শেখ হাসিনা ও রেহানা। এরপর গাড়িতে করে যেয়ে এয়ার মুভমেন্টের ভিভিআইপি রুমে বিশ মিনিট অবস্থান করেন তারা। কি হয়েছে এই বিশ মিনিটে, কেনই বা সেখানে অবস্থান? জানা যায় শেষ মুহূর্তে কারো জন্য অপেক্ষা করছিলেন দুই বোন। এরই মধ্যে এয়ার মুভমেন্ট এলাকায় একে একে চারটি গাড়ি প্রবেশ করতে দেখা যায়। প্রথম গাড়িটিতে ছিলেন শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিক। নিজের পরিচয় দিয়ে গাড়িবহর সহ ঢোকেন এয়ার মুভমেন্টের ভিভিআইপি জোনে। মূলত আরও তিনজনের জন্যই ছিল হাসিনা রেহানার সে অপেক্ষা। রেহানার ছেলে ববিসহ আরও দুজন ছিলেন তারিক সিদ্দিকের ওই গাড়ি বহরে। ততক্ষণে স্ট্যান্ড বাই বিমান বাহিনীর C one three zero Juliet Hercules. তখন গণভবনে ঢুকে পড়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতার ঢল।
এরই মধ্যে সংক্ষিপ্ত সাক্ষাৎ শেষে তড়িঘড়ি করে সি ওয়ান থ্রি জিরোতে ওঠেন শেখ হাসিনা সহ পাঁচজন, সাথে এসএসএফ এর একজন ও ক্রু। ঢাকার গ্রাউন্ড কন্ট্রোলারের মধ্যে রেডিও যোগাযোগের রেকর্ডিং থেকে জানা যায়, বিমানটি তৎকালীন বঙ্গবন্ধু এয়ারবেস থেকে রানওয়ে থার্টি টুতে যাওয়ার জন্য ট্যাক্সিওয়ে সাউথ আলফা বেছে নেয়। ঠিক বেলা তিনটা নয় মিনিটে ভারতের উদ্দেশ্যে টেক অফ করে বিমানটি। ফ্লাইট প্রোগ্রেস স্ট্রিপ থেকে জানা যায়, ঢাকা থেকে টেক অফ করার সময় ট্রেনিং মিশন হিসেবে উড্ডয়ন করে বিমানটি। যতক্ষণ বাংলাদেশের আকাশে ছিল ততক্ষণ ট্রান্সপন্ডার ছিল বন্ধ।
Say again, call sign.
Emirates five eight three, just want to know which departure we can expect.
Dhaka ground I S one four three one request taxi.
বিমানের ককপিট ও ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলের মধ্যে রেডিও যোগাযোগের এই রেকর্ডিংয়ে জানা যায়, হাসিনাকে বহনকারী ফ্লাইটটিকে স্কোয়াক কোড দেওয়া হয়েছিল A J X S one four three one.
To take runway three two South Alpha. Q N H confirm one zero zero three.
Dhaka ইটিসির radar মনিটরের স্ক্রিন গ্র্যাব দেখায় flight A J X S one four three one ভারতীয় আকাশসীমায় প্রবেশের কিছুক্ষণ আগে তার ট্রান্সপন্ডার চালু করে। ঢাকা থেকে দিল্লির ফ্লাইটগুলো রাজশাহীর উপর দিয়ে যায়, কিন্তু এই ফ্লাইটটি গিয়েছে যশোরের উপর দিয়ে। এক্ষেত্রে বাংলাদেশের আকাশসীমায় দশ থেকে পনেরো মিনিট কম থাকতে হয়েছে।
Confirm like to take North Alpha, sir. Uh, South Alpha.
বিমানটি কলকাতার আকাশসীমার ওয়ে পয়েন্টে পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিওলোকেটর চালু করে। এরপর থেকেই রাডারে দৃশ্যমান হয় বিমানটি, তার আগে পর্যন্ত নয়।
We like to take runway three two South Alpha. Q N H confirm one zero zero three. Yes, sir, one zero zero three, South Alpha three, sir.
পরে সেটি ভারতের রাজধানী দিল্লি থেকে ত্রিশ কিলোমিটার দূরে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। শেখ হাসিনা বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করার পর আনুষ্ঠানিকভাবে আসে সেনাপ্রধানের ঘোষণা।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
তারও আগে দুপুর আড়াইটায় এসএসএফ সদস্যরা গণভবন থেকে শেখ হাসিনা ও রেহানাকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের এই জায়গাটিতে নিয়ে যায়। সেখানে ইটের স্তূপের পাশে অপেক্ষায় ছিল বিমান বাহিনীর এমআই সেভেন্টিন হেলিকপ্টারটি। পাঁচ আগস্ট ভোর, গণভবনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তা। পুরো এলাকায় শুনশান নীরবতা। ব্রডব্যান্ড, মোবাইল ডাটা ভোর থেকে হঠাৎই পাওয়া যাচ্ছিল না কোনো কানেকশন। ওদিকে সকাল থেকে লং মার্চ টু ঢাকা পালনে জনতার ঢল ঢাকামুখী মহাসড়কে। এই গণভবন এখন হচ্ছে জাদুঘর। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট সকাল অনেক ভোরে ফজরের নামাজ পড়ে শেখ হাসিনা একটি চায়ের কাপ হাতে গণভবনের অফিস কক্ষে বসেন।
এবং সেখান থেকে পুলিশ বাহিনীতে থাকা তার যে আস্থাভাজনরা আছেন তাদেরকে তিনি টেলিফোন করেন। আমরা এরই মধ্যে জানি কারা ছিলেন তার আস্থাভাজন। এবং তখন তারা শেখ হাসিনাকে যে বার্তাটি দেন, তারা বলেন কড়া নিরাপত্তায় ঢেকে ফেলা হয়েছে পুরো গণভবন এলাকা এবং কেউ ঢুকতেই পারবে না এই গণভবনে, এমনকি একটি পিঁপড়াও না। সকাল তখন সাড়ে দশটা। তিন বাহিনীর প্রধান তখন গণভবনের এই কক্ষে। তারা শেখ হাসিনাকে জানান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। উল্টো তাদের উপরই খেপে যান শেখ হাসিনা এবং তাদেরকে ভৎসনা করেন। এরপর বাহিনী প্রধানরা বলেন বহু মানুষ মারা যাবে, কারণ কোনোভাবেই গণভবনের দিকে আসা জনস্রোত আর ঠেকানো যাবে না। তারপর শেখ হাসিনা আবারও দ্বারস্থ হন পুলিশের। তখনও সক্রিয় পুলিশের কমান্ড সেন্টার, সেখান থেকে মাঠ পর্যায়ে গুলি চালানোর নির্দেশ দেওয়া হচ্ছিল। সকালের মধ্যেই মৃতের সংখ্যা ছাড়ায় একশোরও বেশি। চানখারপুল, যাত্রাবাড়ি, আশুলিয়া, সাভার, উত্তরায় চলে নির্বিচারে মানুষ হত্যা। পরিস্থিতি একা আর সামাল দিতে পারেনি পুলিশ। বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে শীর্ষ কর্মকর্তারা শেখ হাসিনাকে জানান জনস্রোত গণভবনে ঢুকতে আর এক থেকে দুই ঘন্টার ব্যাপার। শেখ হাসিনার সামনে তখন একটাই পথ, পদত্যাগ। সেনাপ্রধানের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। তারপর তিন বাহিনী প্রধান শেখ রেহানাকে পাশের একটি রুমে নিয়ে যান এবং সেখানে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন। শেখ রেহানা শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হন। তারপর তিন বাহিনী প্রধান ফোন করেন সজীব ওয়াজেদ জয়ের কাছে। জয় তার মাকে বিষয়টা বোঝাতে সক্ষম হন এবং এরপর শেখ হাসিনার আবদার, তিনি ধানমন্ডি বত্রিশ নম্বর এবং টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাতে যাবেন, কিন্তু তাতে ঝুঁকি আরও বাড়বে বলে সেটিও প্রত্যাখ্যান করা হয়। এরপর তিনি সংক্ষিপ্ত একটি ভাষণ দিতে চাইলেন, যেটি জাতির উদ্দেশ্যে ভাষণ। সেই ভাষণও প্রত্যাখ্যান করা হয়, কারণ তখন তাকে জানানো হয় গণভবনের দিকে আসা যে জনস্রোত তা আর মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের দূরত্বে। গণভবনে দুই ঘন্টার সেই উত্তপ্ত বিতর্কের পর শেষমেশ দুপুর সাড়ে বারোটার কিছু পর পদত্যাগপত্রে স্বাক্ষর করেন শেখ হাসিনা। না, তিনি নিজে তা নিয়ে বঙ্গভবন যাননি, এখান থেকেই সেই পদত্যাগপত্রটি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির কাছে।
প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে আজ বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয়।
যদিও তিন আগস্ট সেনাবাহিনীর অবস্থান ও চার আগস্ট কূটনীতিকদের বিশেষ ব্রিফিংয়ে শেখ হাসিনা পতনের আঁচ পাওয়া যাচ্ছিল।
ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়। আজকে আপনি অপারেশন সিঁদুরের মতো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন। অধ্যক্ষ মহোদয়, বহু বছর পরে ভারতের মানুষ এমন একটি সময়ের সাক্ষী ছিল যেখানে জাতের ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, রাজনৈতিক মতবিভেদ, মতানৈক্যের ঊর্ধ্বে গিয়ে ভারতবাসী দেশের স্বার্থে এক হয়েছিল। ধনী ভারতবাসী কিংবা দরিদ্র ভারতবাসী, হিন্দু কিংবা মুসলমান ভারতবাসী, শিখ কিংবা খ্রিস্টান ভারতবাসী, আস্তিক কিংবা নাস্তিক ভারতবাসী, মক ড্রিল থেকে শুরু করে ওয়ার ফুটিং এ প্রস্তুত ভারতবাসী সকলে মিলে একই সুরে গেয়ে উঠেছিল कि तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, है इतनी सी दिल की आरज़ू। মহোদয়, আমরা ইন্ডিয়ান আর্মড ফোর্সকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, কিন্তু এর পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন, যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না, করব একশো চল্লিশ কোটি ভারতবাসীর পক্ষ থেকে। তার জন্য আপনারা আমাকে সরকারের সমালোচক বলতে পারেন, আপনারা আমার বক্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে পারেন, কিন্তু দয়া করে আমাকে দেশদ্রোহী তকমা দেবেন না। তার কারণ আমি একজন দেশের মেয়ে, আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমি একজন জাতীয়তাবাদী নাগরিক, আর আমি একজন বাঙালিও বটে। Sir, I am a Bengali and like we all know that Vande Mataram is a war cry that originated from Bengal. Our forefathers have shed blood for this country and we continue to sacrifice our lives for the unity and the sovereignty of this great nation. Sir, বাইশে এপ্রিল পহেলগাঁওতে পাকিস্তান স্পন্সর জঙ্গি হানায় যেই ছাব্বিশটি নিরীহ ভারতীয় প্রাণ চলে গেল, তার মধ্যে বাংলা থেকে মনীষ রঞ্জন, সমীর গুহ এবং যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বিতান অধিকারী ছিলেন। তার বাড়ি আমি গেছিলাম। ছেলের কফিনের সামনে আশি পঁচাশি বছরের বৃদ্ধ বাবা মা বিধ্বস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। আতঙ্কিত ছোট্ট একটি বাচ্চা কাঁদতে কাঁদতে এ ঘর থেকে ও ঘর দৌড়োদৌড়ি করছে এবং উদ্ভ্রান্ত বউ বিলাপ বকে চলেছে। एक चुटकी सिंदूर की कीमत ये गद्दार पाकिस्तान और ये बुजदिल आतंकवादी क्या जाने, पर narendramodi जी ये जानते थे और इसीलिए उन्होंने नाम रखा ऑपरेशन सिंदूर, जिसे सुन के सबकी भावनाएं जाग उठी और प्रधानमंत्री से हमारी उम्मीदें बहुत ज्यादा बढ़ गई। কিন্তু সব ভালো যার শেষ ভালো, সেটা হলো কি? প্রধানমন্ত্রী কি পারলেন শেষ অবধি দেশের মান, মর্যাদা, প্রভাব এবং প্রতাপকে অক্ষুণ্ণ রাখতে?
सर, कहानी बहुत अच्छी बनी, पकोड़े बहुत अच्छे बने, लेकिन सरसों की जगह केरोसिन तेल डाल दिया, बस यही हो गया। অধ্যক্ষ মহোদয়, অপারেশন সিঁদুর তো পরে আসবে, আগে জানতে হবে যে এতগুলো জঙ্গি এলো কোথা থেকে। আজকে হোম মিনিস্টার বলছিলেন যে आए तो क्या हुआ, आ गए तो आ गए। স্যার, এরম ভাবে হয় না। যেখানে হাজার হাজার টুরিস্ট পৌঁছতে পারলো, সেখানে যেখানে চারজন জঙ্গি পৌঁছতে পারলো, সেখানে কেন দশজন পুলিশ পৌঁছতে পারলো না? এটা আমরা জানতে চাই। सर, हम बोलेंगे कि आपने घर में घुस के मारा तो आप बोलेंगे देश प्रेमी। हम पूछेंगे कि आतंकवादी कहां से आए तो आप बोलेंगे देशद्रोही। हम बोलेंगे वाह मोदी जी वाह तो आप बोलेंगे देश प्रेमी। हम बोलेंगे narendramodi जवाब दो तो आप बोलेंगे देशद्रोही। ऐसा नहीं होता सर, ऐसा नहीं होता।
सही है।
सर, आपके और हमारे बोलने से कुछ जाता भी नहीं, आता भी नहीं। জম্মু এন্ড কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা নিজে পেহেলগাঁও কাণ্ডের সম্বন্ধে সবাইকে বলেছে যে এটি একটি গ্রেভ সিকিউরিটি ল্যাপস। যদি সত্যি এটি একটি চরম নিরাপত্তা ব্যর্থতা হয়ে থাকে, তাহলে কেন ইন্টেলিজেন্স ব্যুরো প্রধানকে কোনো জবাবদিহি করা হলো না? কেন এক মাসের মধ্যে তার চাকরির মেয়াদ বাড়িয়ে তাকে পুরস্কৃত করা হলো? আপনারা সরিয়ে দিতেন না তাকে, সরিয়ে দিয়ে আপনারা দেশের মানুষের একটা বার্তা দিতেন that there is no place for intelligence failure and security lapse in this country. কিন্তু আপনারা সেটা করেননি। Shame, shame. আজ কালকে আপনারা বললেন যে জয় পান্ডা বল রহে थे কে অপারেশন মহাদেবে হয়তো একজন জঙ্গি মারা গেছে, আজকে হোম মিনিস্টার বলছেন তিনজন মারা গেছে। আমরা আলোচনাটা ভাগ্যে শুরু করলাম, দুদিন হলো, যদি আরো দু মাস আগে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত।